ইতিমধ্যে কিন্তু জল কামান ছাড়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জল কামান ছাড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এখান থেকে শিক্ষকদের সরিয়ে দেওয়ার জন্য শক্ত অবস্থানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীদের কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে, তারা বিভিন্ন দিকে চলে যাচ্ছেন এবং এখানে কিন্তু কয়েকজন আন্দোলনকারী এখনো রয়েছেন, তারা কিন্তু এখান থেকে সরেননি। পুলিশ এদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। জল কামান ছাড়ার পরেও কিন্তু এখানে কয়েকজন শিক্ষকের অবস্থান আমরা দেখতে পাচ্ছি।
হচ্ছে এই লাঠি সোটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের যৌক্তিক অধিকার, আমরা কোনো দাবি নিয়ে আসিনি, এটা আমাদের অধিকার। আমরা কেন দ্বিতীয় ধাপ যদি সুপারিশ প্রাপ্ত হয়ে থাকে, ওরা যদি জয়েন করতে পারে, আজকে আমরা কেন রাজপথে? পুলিশ কেন আমাদেরকে এভাবে হামলা করবে? সেই রাইট কি এই জন্যই কি আমরা জুলাই বিপ্লব করেছিলাম? কেন পুলিশের এই রাইট কে দিয়েছে? আমাদের সংবিধানে আছে, আমাদের মেয়েদের উপরে, নারীদের উপরে পুরুষ পুলিশরা কিভাবে আঘাত করে, এইটার আমরা তীব্র নিন্দা জানাই অন্তর্বর্তীকালীন সরকারের নিকট। আমাদের দাবি হচ্ছে অতি দ্রুত আমাদের সমাধান করে আমাদের যোগদান করা নিশ্চিত করুক। আমরা অনলাইনে নিয়োগপত্র ছাড়ার আগ পর্যন্ত রাস্তা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।